খাম্বা কোনার মধ্যে খাম্বা আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চাপতো না, ঠিক আছে।
এই যে জায়গার পরিমাণ এইখানে হচ্ছে 1.5 কাঠা। এই হইল জায়গা। এই দিক দিয়ে এই যে রাস্তা, এই যে একটা রাস্তা গেছে, এটা হইলো উইডার সলিং। এই যে একটা রাস্তা, এইটা হচ্ছে জায়গা। আর এইটা এদিক দিয়ে রাস্তা গেছে,
খাম্বা খাম্বা
এইটা গেছে রাস্তা। এইটা এইদিকে যাওয়ার পরে রাস্তা এই দিক দিয়ে সোজা ওইদিকে চলে গেছে। এরপরে এইখানে একটা প্লট, এই প্লট থেকে এই হলো এই প্লটটা, এইখান থেকে ধরে ওই যে ওই কোনা, খাম্বার কোনা থেকে ধইরা একটু হালকা খাম্বার কোনাটা একটু লম্বা, হ্যাঁ, এই জায়গার থেকে ধরে এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে লাস্ট সীমানা, ওই যে ওইখানে এই যে গাছ দেখতেছেন, এই গাছের মূলত এই জায়গার পরিমাণ। এই যে এইটা সম্পূর্ণ এই রাস্তা দিয়ে এই যে বাউন্ডারি, এই হইলো একটা কোনা, এইটা হচ্ছে একটা কোনা, এইখান থেকে ওই সামনের ওই কোনা, এই জায়গা থেকে ধইরা এই গাছের গুড়া গুড়া দিয়া এই যে এক কোনা, এই যে ইট, এই এরপরে এই দিক দিয়ে সোজা এদিক গেছে, পরে আবার এদিকে গিয়া এই যে সোজা মেন রোড সামনে, এই রোড সোজা গেছে গা।
এই রুটটাও দেখেন,
এই হলো। এরপরে হচ্ছে এই যে এইটা হচ্ছে এই রাস্তার কোনা, এইটাই কোনা।
এই রুটটাও দেখেন,
এরপরে ওই যে আমরা যেইখান থেকে স্টার্ট করছি ওই জায়গার সাইড, এটা হলো জায়গার পরিমাণ।
এই রুটটাও দেখেন।
এই একটা রাস্তা গেছে সোজা ইডার সলিং, এটা চার রাস্তার মোড়।
চার রাস্তার সামনে
এই যে এইখান থেকে ধরে এই যে এইদিকে এক রাস্তা, এই জায়গার সাথে দিয়ে আরেকটা রাস্তা, এই দিক দিয়ে আরেক রাস্তা, ঠিক আছে। তো মোটামুটি সুন্দর জায়গা, 1.5 কাঠা জায়গা হলো খুবই সুন্দর। এই দিক দিয়ে সোজা আমরা মেন রোডে যাই উঠবো, এই দিক দিয়ে এই সোজা রাস্তা ইটের সোলিং। এইটা হলো এখন 8 ফিটের রোড আছে বর্তমানে। যদি ভবিষ্যতে একটু ছাড়া লাগে, ছাড়তে হবে না, যেহেতু এনে এই খাম্বা আছে, কোনার মধ্যে খাম্বা পড়ছে।
খাম্বা,
আশা করি এইটাই এই হইলো।
ভিতরে ঢুকবো না, খাম্বা আছে না।
এই জায়গার মধ্যে গাছ আছে, এই গাছগুলো মোটামুটি অনেকগুলা গাছ, এইখানটা 9 9, 10, 11, 12, 13, 13টা গাছ আছে এখানে, 13টা গাছ আছে, মেহগনি গাছ খুব সুন্দর। আর আমরা এই যে বাড়িঘর, মোটামুটি আন্দা বাড়িঘর অনেক।
বাড়ি দেখা যায়।
এরপরে এই দিক দিয়া বাড়িঘর আছে, ওই যে সামনে বাড়িঘর, এই একটা বাড়ি করছে। এদিক দিয়ে এই যে বাড়ি, এদিক দিয়ে মোটামুটি ওই যে সামনে বাড়ি, এই যে বাড়ি, আর ওই দিক দিয়ে অনেক বাড়িঘর আছে। এই হলো অবস্থা।
উইকেটের বাউন্ডারি।
হ্যাঁ, এরপরে এই যে ফ্যাক্টরির জন্য একটা বাউন্ডারি নিচে, এটা ভবিষ্যতে ফ্যাক্টরি হবে। আর এই হলো বাড়িঘর, মোটামুটি সুন্দর।